আলহামদুলিল্লাহ, আমার প্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন আমার হাতে খুবই গুরুত্বপূর্ণ একটি বই। বইটি লিখেছেন হুমায়ূন আহমেদ। আমি ইন্টারমিডিয়েটের পর থেকে আমি হুমায়ূন আহমেদের অনেক ফ্যান। আমি তার অনেকগুলি বই পড়েছি। তার মধ্যে সবচেয়ে প্রথম যে বইটি দিয়ে আমার হুমায়ূন আহমেদকে জানা, সেই বইটি হচ্ছে বাদশা নামদার। এরপরে এরপরে আমি পড়েছিলাম দেয়াল উপন্যাস, যেটা লিখেছিলেন হুমায়ূন আহমেদ। তার অনেকগুলি উপন্যাসই আমি পড়েছি। তার মধ্যে গতকাল এবং আজকে মিলাই আমি হুমায়ূন আহমেদের খুবই গুরুত্বপূর্ণ একটি উপন্যাস আমি পড়েছি। উপন্যাসের নাম হচ্ছে হিমুর মধ্য দুপুর। আপনারা দেখতে পাচ্ছেন হিমুর মধ্য দুপুর। এই উপন্যাসে এটাকে বলা হয় হিমুর সমগ্র টু। তার মানে এখানে বেশ কিছু উপন্যাস রয়েছে। টোটাল উপন্যাস দুই চার ছয়টা উপন্যাস মিলাই এই হিমুর সমগ্র। তার মধ্যে আমি অর্ধেক পড়েছি। আজকে আমি এই হিমুর মধ্য দুপুর পড়েছি। এখান থেকে আমি যেটুকু পড়লাম তার উপরে ডিপেন্ড করে আমি আপনাদেরকে সংক্ষেপে ফুল ইতিহাস আমি আপনাদেরকে বলবো। তো উপন্যাসটি লেখা হয়েছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা নিয়ে। এই উপন্যাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তির চরিত্র, সে ব্যক্তির নাম হচ্ছে হিমু। আমরা জানি হিমুর মূল নাম ছিল হিমালয়, হিমালয় থেকে হিমু আসছে। প্রত্যেকটা উপন্যাসেই তার খালা হিসেবে যিনি থাকেন তিনি হচ্ছে মাজেদা খালা। গল্পের শুরুতে আপনারা দেখতে পাবেন, এখানে শুরুতে বলা হয়েছে মাজেদা খালা হিমুকে বলেছেন, হিমু তোমাকে কিডনি দিতে হবে। তিনি হকচকিয়ে গেলেন, কাকে কিডনি দিতে হবে? তিনি বললেন, এমন একজন ব্যক্তিকে কিডনি দিতে হবে, যদি তুমি সেই ব্যক্তির নিকট যাও তোমার ইচ্ছা হবে শুধু তোমার কিডনি নয়, তোমার কলিজা, তোমার লিভার, তোমার ব্লাড, তুমি সব কিছুই তাকে দিতে চাবা, এমন এক মহান ব্যক্তি। তিনি বললেন, ঠিক আছে, ওকে, আমি আমার কিডনি দেবো। কোথায়, কিভাবে আমি আমার কিডনি দেব? মাজেদা খালা তিনি চিন্তা করলেন তাকে সে ব্যক্তির কাছে পাঠাতে হবে। সেই ব্যক্তির নাম হচ্ছে, এখানে সে ব্যক্তির নামকরণ করা হয়েছে পল্টু স্যার হিসেবে। তিনি পল্টু স্যারের কাছে পাঠালেন।
হিমু পল্টু স্যারের নিকট যেই দেখতে পেলেন অসংখ্য বই, সব জায়গাতে বই, বিছানার বই, বিছানার নিচে বই, কিচেন রুমে বই, সব জায়গাতে বই। বাড়িতে কোন মানুষ নেই, আছেন শুধু একজন কাজের মেয়ে। যাই হোক, হিমুকে দেখেই পল্টু সাহেব, যাকে বলা হয় পল্টু স্যার হিসেবে এখানে সম্বোধন করা হয়েছে, হিমুকে বললেন, তুমি এখানে কেন আসছো? বলো, তুমি কি চাও? আমি জানি তুমি এখানে কাজের খোঁজে আসছো, আমি তোমাকে কাজ দেব, তুমি থাকবে আমার বাড়ির চাকর চাকর হয়ে, তবে তোমাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। কারণ আমার বাসায় আগে যিনি ছিলেন তিনি আমার বাসায় অনেকগুলো জিনিস চুরি করে নিয়ে গেছেন। তুমি যদি কিছু নিতে চাও তাহলে আমাকে আগেই বলে রাখো, আমি তোমাকে সেই জিনিসটা আমি তোমাকে দিয়ে দেবো। তিনি বললেন, স্যার আগের চোর তো সবই নিয়ে গেছে, আমি নেব কি? যাই হোক, তিনি সেখানে থাকতে চাইলেন। তিনি মূলত আসছিলেন কিডনি দেওয়ার জন্য, তিনি তা প্রকাশ করলেন না। পল্টু সাহেব, পল্টু স্যার তাকে বললেন, তোমার বেতন হবে সাড়ে তিন হাজার টাকা। ওকে, সাড়ে তিন হাজার টাকায় তিনি পল্টু সাহেবের চাকর হিসেবে থেকে গেলেন। মাস শেষে তাকে বেতন দেওয়া হলো চার হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা ইনক্রিমেন্ট করা হয়েছে, কারণ তিনি এমন কিছু বুদ্ধি দিয়েছিলেন পল্টু সাহেব ইমপ্রেস হয়ে গিয়েছিল, এই জন্য তিনি বেতন নিয়ে যখন তার গন্তব্যস্থলে যাচ্ছিলেন, রাস্তায় দেখতে পেলেন একটা মেয়ে। সে মেয়েটা খুবই রূপসী, খুবই সুন্দরী। তিনি তার দিকে তাকিয়ে থাকলেন। তিনি চিন্তা করলেন হয়তোবা সেই মেয়েটি রিক্সা ভাড়া দিতে পারতেছে না, কারণ মেয়েটার চোখ থেকে পানি পড়তেছে আর রিক্সাওয়ালা কি যেন বলতেছে। তিনি তার কাছে গেলেন, যে বললেন, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তিনি তার রিক্সা ভাড়াটা দিলেন এবং সেই মেয়েটি আবদার করলো, তার হোস্টেলে ভাড়া ছিল কিছু পঁয়ত্রিশশো টাকার মতন। হিমু সাহেব সব টাকা তাকে দিয়ে দিলেন। দিয়ে দিয়ে মাজেদা খালার কাছে গেলেন, সেখান থেকে আবার ব্যাক করলেন। ব্যাক করার পরে পল্টু সাহেবের চাকর হিসেবে তিনি দায়িত্ব পালন করতে লাগলেন। হঠাৎ কোনো এক সময় সে মেয়েটি তাকে টাকা ফেরত দেওয়ার জন্য এবং কিছু খাবার নিয়ে আসছিলেন।
খাবার নিয়ে আসার পরে সে মেয়েটি বললেন যে আমি কিডনি দিতে আসছি। হিমু সাহেবকে যখন বললেন, হিমু সাহেব বললেন তোমার কিডনির কোনো প্রয়োজন নেই, তুমি এখানে থেকে যাও, তুমি এখানে থেকে যাও, কাজের বুয়া হিসেবে রান্না বান্না করবা। বলছেন আমি রান্না বান্না করবো না, আমি এটার জন্য এখানে আসি নাই, আমি আস তো তাকে জোর করে চাকরি দেওয়া হয়। চাকরি দেওয়ার পরে মাঝখানে সে মেয়েটি বিভিন্ন জায়গায় নিজের দেহকে বিক্রি করে বেড়াতেন। এখানে এমন এক জায়গায় কথা বলা হয়েছে, সেই জায়গাটি হচ্ছে চন্দ্রিমা উদ্যান। আপনারা সবাই জানেন আর কি, চন্দ্রিমা উদ্যানে এই কাজটি হয়। তিনিও সেই জায়গাতে তিনি এই কাজটি করতেন। যাই হোক, তিনি সেই জায়গা থেকে উঠে আসছেন, এসে সেখানে দায়িত্ব পালন করতেছেন। দায়িত্ব পালন করার সময় সেখানে আর একটা ছেলে আসেন, নায়ক, তার নাম এখানে বলা হয়েছে বাদল। তাকে বলা হতো পকা স্যার, ভার্সিটির স্টুডেন্টরা তাকে পকা স্যার বলে ডাকতেন। যাই হোক, তাদের মধ্যে একটা কেমিস্ট্রি হয়, প্রেম হয়, ভালোবাসা হয়, এক পর্যায়ে প্রণয় রূপ নেয়। বাবা জানতে পারে সেই মেয়েটা হচ্ছে পতিতা, তারপরেও বাবারও অনেক ভালো লাগে। পরে বিবাহটা হয়। বিবাহ হওয়ার পরে তারা শ্রীমঙ্গলে যান হানিমুনে। এখানে ইতিহাস এ পর্যন্তই। তারপরে পল্টু স্যারের যে কাহিনীটি হয়, সেই কাহিনীটি হচ্ছে পল্টু স্যার তার শেষ জীবনে তার যে সমস্ত তার যে প্রপার্টি ছিল, সম্পত্তি ছিল, টাকা পয়সা ছিল, স্বর্ণ রৌপ্য ছিল, সব কিছুই এক ট্যাঙ্কে ছিল। সে ট্যাঙ্কের লকারের যে কোড নাম্বার, এই কোড নাম্বার তিনি ভুলে গিয়েছিলেন। আবার কিছু বই পড়ার পরে তার এটা মনে হয়েছিল। হিমুকে চিঠি লিখে দিয়ে গিয়েছিলেন যে দেখো, আমি আমি আমার জগতে হারিয়ে যেতে চাই, যেখানে কেউ খুঁজে পাবে না, আমাকে খুঁজতে এসো না, আমাকে খুঁজে পাবে পাবে না। আমি কারো দয়া নিয়ে, কারো মায়া নিয়ে, কারো ভালোবাসা নিয়ে আমি চলতে চাই না। আমাকে সৃষ্টিকর্তা যেভাবে সৃষ্টি করেছেন আমি সেভাবে চলতে চাই। আমি কারো কিডনি ধার করে নিয়ে আমি পৃথিবীর বুকে বাঁচতে চাই। তো তিনি চলে গেলেন এবং সে ট্যাঙ্ক থেকে যে সম্পত্তি, যে প্রপার্টি, যে স্বর্ণরৌপ্য পাওয়া গেল, দেখা গেল সমস্ত প্রপার্টি গরিব মিসকিন এতিমদের নামে উইল করে যাওয়া, তাদেরকে তিনি সেগুলো দিয়ে গিয়েছেন। তার গল্প এখানেই শেষ। এখন হেমুর কথায় আসি। হেমু এগুলো সব কিছু সিস্টেম করে তিনি ফিরে আসলেন, বাবাকে স্বপ্নে দেখলেন। বাবা তাকে কিছু কথা বললেন, সে কথাগুলো আমি রিপিট করব। সে কথাটা হচ্ছে এই, তিনি বাবাকে বললেন, বাবা, আমি কি মহাপুরুষ হয়েছি? বাবা বললেন, সব মানুষের মধ্যেই একজন মহাপুরুষ বাস করেন, তারা কখনো প্রকাশিত হয়, কখনো হন না। সমস্যা এখানেই। তুই তোর মার ছবিটা দেখছিস না? দেখবি না? আমি জবাব দিলাম, না। আকাশের দিকে তাকালাম, সূর্য মাথার উপর উঠে গেছে। এখন কথা বলার সময় না, নৈশব্দের সময়। উপন্যাসটা এখানেই শেষ হয়। এই উপন্যাসটা টোটাল ওয়ান হান্ড্রেড পেজ। আমি গতকাল থেকে শুরু করেছিলাম পড়া, আমি এইটি পার্সেন্ট শেষ করেছিলাম, আজকে টোয়েন্টি পার্সেন্ট শেষ করে আমি আপনাদেরকে রিভিউ দিলাম। এখন রাত প্রায় একটার কাছাকাছি। আমি এই সময়ের মধ্যে আমি উপন্যাসটা শেষ করেছি। চিন্তা করলাম আপনাদেরকে উপন্যাস সম্পর্কে জানাবো, তো আমি জানালাম। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা দেখবেন, আমাকে ফলো করবেন, শেয়ার করবেন। Thank you so much my dear audience. Okay, আসসালামু আলাইকুম।